হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা অবশ্য অনেকে হয়তোবা করেন না বা জানেন না, অনেক এলাকায় হয়তো খায় না, খেয়েছেন হয়তো, তবে এভাবে আমি যেভাবে রান্না করছি সেভাবে হয়তো খান নাই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই লাইক দিয়ে দেখবেন, আর আমি কিভাবে রান্না করি তা অবশ্যই জানতে পারবেন ফুল ওয়াশ করলে। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে চলে যাই। তো দেখুন, এখানে আমি লাউয়ের ডগা একদম কচি কচি, এগুলো আগে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ হতে দিয়েছি। আর আলুটা সিদ্ধ হওয়ার পর শেষের দিকে ডগাগুলো একটু দিয়ে ভাপিয়ে নেব আর কি, হালকা একদম, মানে শুধু কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আর এই রান্নার জন্য এভাবে মানে ডগাটা এভাবে ভাপিয়ে নিতে হয়। আর আমি আলু দিয়ে কেন রান্না করছি অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমাদের এলাকায় মানে উত্তরবঙ্গে আমরা রংপুরের মানুষ, আমরা এভাবে রান্না করে খাই। তো বন্ধুরা দেখুন, এখন আমি কড়াইতে তেল দিয়ে গরম করে এখানে দুইটা ডিম ভেজে নিচ্ছি। চাইলে আপনারা গোটা ডিমও দিতে পারেন, তাও আমি ভেজে দিলাম আজকে আর কি। এখন ডিমটা ভাজা হলে তারপরে মানে রেসিপিটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। ডিম ভাজা বলার মতন তো আর কিছু নেই, সবাই জানে, তাই এটা দেখাইনি। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ। আর লাইক দিয়ে অবশ্যই দেখবেন, আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহ জাগাবে নতুন নতুন ভিডিও করতে। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ ব্রেস্তা করে নেব পরিমাণ মতো, আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে কাঁচামরিচ ফালি দিয়েছি, আপনারা চাইলে মরিচ ভেজে তারপর বেটে দিতে পারেন। তো এই রেসিপির জন্য ভাজা মরিচ দেয়, তা আমি বেটে দেইনি জন্য মানে চিড়ে দিলাম আর তেলের মধ্যে দিলাম ভাজার জন্য। তো এখন লাল হওয়ার পর এখানে ভাপিয়ে নেওয়া ডগাগুলো দিয়ে নিচ্ছি। এখন একটু সব রকমের মশলাগুলো দিয়ে নিব। এখানে আমি আমার পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর আলুটা যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি ঠান্ডা করে হাত দিয়ে একটু মেশ করে নিয়েছি, ওটা ভিডিওতে দেখাইনি। তো ওটা কখন দিতে হবে অবশ্যই দেখতে থাকুন, জানতে পারবেন। এখানে হলুদ, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে নিয়েছি। এখানে আমি কোনো আদা রসুন ইউজ করি না, আপনারা চাইলে যারা আলুর ডালের মধ্যে আদা রসুন পছন্দ করেন দিতে পারেন। তো এখন আমি এই ডগাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এটা তো অলরেডি ভাপিয়ে নেওয়ার সময় মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আপনারা জানেন ডগা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো দেখুন, আমি বেশ কয়েক মিনিট, দুই তিন মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এটা এভাবেও কেউ অনেকে মানে শুটকি দিয়েও রান্না করে, সেটাও অনেক ভালো লাগে। তবে আমাদের এলাকায় আমরা এভাবে আলুর ডালের সঙ্গে মানে এই ডুগিটা রান্না করি, ডগা বলি আমরা, আবার আঞ্চলিক ভাষায় লাউয়ের ডুগি বলি।
তো বন্ধুরা দেখেন, এখানে আমি আলুটা ম্যাশ করে এখানে একসঙ্গে ধনে পাতাটাও কেটে দিয়েছি। এখন আমি মানে ডগার মধ্যে দিয়ে এখন কষিয়ে নিতে হবে। আর ময় মশলা আমি সব কিছু মানে মশলাপাতিগুলো সব ডালের পরিমাপ মতোই মানে একবারে বেশি করে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আর কালারটাও কি সুন্দর দেখা যাচ্ছে। আর সত্যি বন্ধুরা, এভাবে যারা খাননি অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্টি লাগে খেতে। এটা আমার কাছে তো অনেক ভালো লাগে, বিশেষ করে এই ডগাগুলো খেতে অনেক বেশি মজা হয়। তো এখন আমি সামান্য পানি দিয়ে ডালটা একদম কষিয়ে নিব। তো বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন, অবশ্যই আমাকেও সাথে পাবেন। আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা দেখুন, আমি ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, এখন আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষানোর পর এখানে আমি আগে থেকে ডিম ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে এখন আবারও ফুটিয়ে নিতে হবে। তো দেখুন ডুগিগুলো আমি দেখানোর চেষ্টা করছি, আঞ্চলিক ভাষায় আমরা ডুগি বলি, তাই বারবার মুখে ডুগি আসছে। তো যাই হোক বন্ধুরা, এখানে হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে ঢেকে দিলাম, কারণ বেশি ডালটা ভারী ছিল। এখন প্রায় হয়ে গেছে। আর দেখুন অনেক লোভনীয় হয়েছে দেখতে। সত্যি বন্ধুরা, এই ডালটা অনেক বেশি মানে টেস্টি হয় খেতে, আর ধনে পাতা দিলে তো আরও বেশি টেস্টি হয়। শীতের দিন মানে এই আলুর ডাল আপনারা যদি মানে একবার রান্না করে মানে ঠান্ডা করে খান, সেটা অনেক বেশি টেস্টি লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।